আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেট গ্রিন ব্রিজ। তো ঈদ উপলক্ষে পুরো শহরটা এইভাবে মরিচ লাইট দিয়ে পুরো শহরটা আলো সজ্জা দিয়ে আলোকিত হয়ে মেতে উঠেছে ঈদ উদযাপন। ঈদ উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে মানুষের কেনাকাটা দারুণ জমে উঠছে পুরো শহরটি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে সবাই সবার হাতে শপিং ব্যাগ, ঈদ উপলক্ষে সবার হাতে শপিং ব্যাগ। এটা হচ্ছে কি সিলেট সার্কিট হাউস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাল সবুজ দিয়ে মরিচ লাইট দিয়ে আলোকিত করা, ওটা হলো সিলেট সার্কিট হাউস। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে এটা হলো গিয়ে সিলেট আলী আমজদের গড়িঘর। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আলী আমজদের গড়িঘর। তো আপনারা দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, এবং আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এইরকম নিত্য নতুন ভিডিও বানাতে আমাকে আপনার সাপোর্ট দিয়ে সহযোগিতা করবে, এই প্রত্যাশা আমি আপনাদের কাছে রাখলাম। তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও অন্যদেরকে বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন।
চলে অনেক টেকসই, মজবুত এবং।
দেখতে থাকুন বন্ধুরা, এই যে।